ভিতরে ইনার দিয়ে কামিজ সেলাই করলে কামিজের সাইড ফাড়া কী নিয়মে সেলাই করবেন, প্রফেশনাল নিয়মটি আমি আপনাদের মাঝে শেয়ার করব, যাতে কামিজের সাইড প্যাচ বা ঘোষ না খায়। এর জন্য আমাদেরকে কামিজের বডির মাপ অনুযায়ী বডি, কোমর, হিপের মাপ দিয়ে নিতে হবে। এরপর সাইটের সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একটি সাইটের সেলাই দিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম, অপর সাইডের সেলাইটি একই নিয়মে দিয়ে নিতে হবে। এবার আমাদের সাইটে যে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখেছি, এই সেলাইয়ের কাপড়টা হ্যাম করে নিতে হবে। প্রথমে 2 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নেব, এরপর 3 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। সাইটের সেলাইটা সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে তুলে নিতে হবে। এরপর অপর সাইডের কাপড়টা একই নিয়মে একই সমান চওড়া করে ভেঙে নিতে হবে। অপর সাইডের সেলাইটা এনে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডের সেলাইটা একই নিয়মে চওড়া করে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটা দেওয়ার সময় মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টা টান দেয়, ঠিক একই নিয়মে কাপড়টা ছেড়ে দিতে হবে। পিছনের দিকে কাপড়টা টান রাখা যাবে না। ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।